এসেছি বাগেরহাট জাদুঘরে, যেটি হচ্ছে বাগেরহাট মিউজিয়াম। এখন মিউজিয়ামটার ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো, চলুন দেখতে থাকি। বন্ধুরা, এ হচ্ছে জাদুঘরের যে পরিচিতি এখানে দেওয়া আছে, জাদুঘরে কি কি আছে সম্পূর্ণ লেখা এখানে কিন্তু আছে। খলিফাতাবাদ এবং জাদুঘর পরিচিতি এখানে লেখা আছে যে বর্তমানে বাগেরহাটের নামের পরিচিত একটি এলাকা সুদূর অতীত জঙ্গলে ঢাকা ছিল। তো আমি পুরোটা পড়তে অনেক সময় লাগবে, আমি ভিডিওতে নিয়ে নিচ্ছি, আপনারা পড়ে নেবেন। আর এখানে আছে বড় জলধার একটি পাত্র, প্রাচীনকালে যেটি ব্যবহার করা হতো, আনুমানিক 1500 শতকের একটি পানির যেই জলধার পাত্র বা মটকি বলা হয়। আর এই সাইডটাতে হচ্ছে যে খেলাফাবাদের যেই মানচিত্র আছে সেটি কিন্তু এখানে স্পষ্টত্ব দেওয়া আছে। এই সাইডটাতে দেওয়া আছে বিভিন্ন যে নিদর্শন, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, সেগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। যেই ফটকের যে ইটগুলো আছে 1600 দশকের, সেই ইটগুলো যে তৈরি করা হয়েছে এটি কিন্তু প্রত্নতাত্ত্বিক নিদর্শনের এই মিউজিয়ামে কিন্তু সংরক্ষণ করা হয়েছে। এগুলো হচ্ছে সেই প্রাচীন কালের 1500 দশকের যে রাজা বাদশাহ যে ব্যবহার করত জমিদাররা, সেই তৈজসপত্র মাটির। তার সাইডটাতে আছে এই যে বাটি, গ্লাস, পাথরের তৈরি বাটি, এগুলো হচ্ছে একবার স্টোন দিয়ে তৈরি বোল। সবচেয়ে সুন্দর যে জিনিসটা হচ্ছে রৌপ্যর মুদ্রা যে অবিকল আকৃতি, এগুলো দিয়ে কিন্তু মুদ্রার যেই বিকল্প ব্যবস্থা ছিল 15 থেকে 1600 দশকে, সেই মুদ্রা কিন্তু এগুলো। বিভিন্ন ধরনের ইটা যেগুলো তৈরি করা হয়েছে 1500 দশকে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি অনেক ধরনের ইটা আছে। আর এই পাশে যেই পাত্রগুলো আছে সেগুলো কিন্তু খান জাহানের যে প্রাচীন যেই সিডালন পাত্রের ভাঙার টুকরা, এটা হচ্ছে কাঠের বর্গা, সবগুলো কিন্তু 1500 দশকের যে ধ্বংসাবশেষগুলো আছে এখানে এই মিউজিয়ামে সংরক্ষণ করা হয়েছে। বন্ধুরা, এখানে কিন্তু বাংলাদেশের যে আলোকচিত্র যে কিছু আছে, বিভিন্ন দুর্লভ যে ছবিগুলো বাংলাদেশের, সেগুলো কিন্তু এখানে আছে। একটি কুমিরের দেহাবশেষ এখানে সংরক্ষণ করা হয়েছে।
এই হচ্ছে কুমিরটির দীর্ঘদেহী। এটি হচ্ছে ষাট গম্বুজ মসজিদের পুরো যেই আর্কিটেকচার। আপনারা দেখেছেন বাগেরহাট মিউজিয়াম, যেটি হচ্ছে খান জাহান আলীর আমলের যে প্রাকৃতিক নিদর্শন, এই নিদর্শনগুলো এখানে কিন্তু সংরক্ষিত আছে। আর ঠিক তার পাশটাতে হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, যেটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটি অংশ, যেটি স্থাপিত হয়েছে 1459 সালে। 77টি গম্বুজ এবং 4টি মিনার সহ 81টি গম্বুজ রয়েছে। অবশ্যই বাগেরহাটে আসলে আপনারা ঘুরবেন। আর আপনাদেরকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো সাইডে চলে যাব। শেষ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।